বিশ্বনবীর হাতে একটা পতাকা দেওয়া হবে পতাকার মধ্যে থাকবে আলহামদু পতাকায় কি লেখা থাকবে এটার বলে লিওয়া উলহাম প্রশংসার পতাকা ওই পতাকা নিয়ে বিশ্বনবী গোটা মুসলিম উম্মাকে নিয়ে জান্নাতীদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখন ও পেরেশান জান্নাতের করণ জান্নাতের খাজিন ফেরেশতা বলবে মান আনতা আপনি কে

পড়েন ওয়ালা সাম ফায়ু'তীকারাববুক ফাতর্দা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও নবী অচিরে এমন এমন জিনিস দেব এগুলো পেয়ে আপনি খুশি হয় নাই খুশি করেন নাই আল্লাহ চিল্লায় সুবহানাল্লাহ পড়তে পারবেন না এবার আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মसूची দিয়ে সূরা শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে থাকবে এগারোটা পঁচিশ কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হক হয় মাসাল আল্লাহ তুমি কবুল করো আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা তাহলে কি তিনটা অনুগ্রহ করলো এটাও শুনবো আর কি তিনটা কর্মসূচি দিল এটাও শুনবো ইনশাল্লাহ পড়ে

তারপরে এতিম অবস্থায় পাওয়ার পড়ে ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে আল্লাহ বিষ্ণুভের অনুগ্রহগুলো কি কি আল্লাহ করেছে কারণ অনুগ্রহের কথা শুনলে নেয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সুবহানাল্লাহ পড়লে সাইকিয়াট্রিস্ট যারা আছে দে আস্ক देयर پیشنটস টু কাউন্ট দা বাউন্ডটিস এন্ড ম্যাসেস এন্ড ব্লেসিংস দে গট ফ্রম দেয়ার লর্ড ইন দেয়ার লাইফ যারা মনোবিজ্ঞানী আছে তারা সুইসাইডাল টেন্ডেন্সি যাদের মধ্যে যারা জীবন নিয়ে হতাশ বাঁস্তে চায় না মরে যেতে চায় এদেরকে কিভাবে চিকিৎসা করে জানেন এদেরকে বলে আপনার বিয়ে হয়েছিল কবে কয় অমুক দিন কি হয়েছিল কয় খুব আনন্দ হয়েছিল মনে সুখ পায় কথা কেন আপনার জীবনে আনন্দের একটা ঘটনা বলেন তো তাই আমি তো পুরস্কার পাইছিলাম একটা তাই কবে এরকম এরকম সুখ পায় কথা কেন আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার ক্যারিয়ারে প্রমোশন হয়েছিল কবে কয় এত সালে আমি ইয়াং ছিলাম তোর তাজা মনে আনন্দ পায় তো বিষ্ণুবির যে আল্লাহ কোন কোন সময় কোন কোন জায়গায় হেল্প করছিল কি কি সুবিধা প্রিভিলেজ পাইছিল এগুলো বিষ্ণুবিরে শোনায়া বিষ্ণুবির মনে আনন্দ দিতেছে সুবহানাল্লাহ বলেন না আল্লাহ নবী আলাম ইয়াজিদ কা ফা ফাআওয়া আল্লাহ কি আপনার ইয়াতিম পাইছিল না তো টেনশন কি উনিই তো আপনারে লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে সুবহানাল্লাহ পড়া ওয়াজা কা দাল তিনি আপনাকে পেয়েছে এমন অবস্থায় আপনি পথ খুঁজছিলেন ইউ আর সার্চিং দা রাইট পাফ ইউর সার্চিং দা ট্রুথ এন হি আপনি সঠিক পথ খুঁজছিলেন আল্লাহ দাঁড়ায় পথ দিয়েছেন অযোধ্যা দোলা বিষ্ণু নবী এমন অর্থ করা যাবে এখানে হেদায়েতের বিপরীত যে দালালা ওই দালালা নয় একজন পথিক রাস্তা দুইটা কোনটা দিয়ে যাবে এই অবস্থায় ছিল বিষ্ণুবি কোথায় যাবে কোথায় পথ তো চিনতেছি না আল্লাহ বললেন নবী ওইটা এটা দিয়ে আঠা শোভান্লাহ বলে না আমাদেরকে পথ দেখায় কে আমরা যদি ভুল পথে যাই সঠিক পথে তুলে দেয় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে না বে এজন্য আল্লাহ বললেন নবী ওয়াজদাকা দাল্লাং ফাহাদা আপনি পথ খুঁজছিলেন চল্লিশটা বছর ধরে কোন পথে হাঁটবেন খুঁজছিলেন আমি কিতাব দেওয়ার মাধ্যমে ইমান দেওয়ার মাধ্যমে আপনার পথ দেখাই দিলাম মা কুন্তা তাদ্রি মাল কিতাব ওয়ালাল ঈমান কিতাব কারে কয় আপনি জানতেন না ঈমান কারে বলে আপনি জানতেন না আমি আপনার পথ দেখাইছি পথ দেখা দল্লা আপনি খুঁজতেছিলেন কই যাব কোথায় মহা সন্ধান পাওয়া যায় কোথায় স্রষ্টারে পাওয়া যায় হেরা গুহায় খালি খুঁজতেছিলেন ফাহাদা আমি পথ দেখাইছি সুবহানাল্লাহ পড়েন

আপনি ছিলেন নিঃস্ব আপনি ছিলেন দরিদ্র আমি আপনাকে ধন সম্পদের ব্যবস্থা করে দিলাম আপনা খাদিজা খাদিজার দ্বারা আপনার আমি ধনী বানাই দিলাম সুবানল্লাহ পরে খাদিজারাদি আল্লাহত আল আনহা উনার সব সম্পদ বিশ্ব নবীর পায়ের সামনে ঢেলে দিল আর বলল নবী আমার সম্পদের আমার আর মালিক আর নেই সব সম্পদের মালিক আপনি আপনি ইসলামের জন্য ইসলামের প্রয়োজনে যত লাগেন খরচ করবেন কোনো সমস্যা নাই চিল্লায় এখন সুমানান তাহলে কয়টা অনুপ্রয়ের কথা আল্লাহ বললেন চিল্লায় বলতে হবে আর জোরে সবাই মিলে বলেন কয়টা তিনটা অনুগ্রহ শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা ওয়ার্ক প্ল্যান কোরআন বোঝে না মানুষ কত সুন্দর কোরআন বুঝতে চায় না বুঝতে চায় না তিনটা অনুগ্রহের কথা শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা কি কর্মসূচি নাম্বার ওয়ান ও নবী যেহেতু আপনি এতিম ছিলেন এতিমের দরদ আপনি বুঝেন বুঝে না শিশুরই ছিল এতই এর দরদ জ্বালা তুমি বুঝে সবার বাবা ওনা বাচ্চারে নিয়ে খেলতে যায় ওনার বাবা নাই কষ্ট আছে না নাই এই দরদ এই জ্বালা আপনি জানেন এজন্য আপনার প্রথম কর্মসূচি ফা আমাল ইয়াতিম ফালা তাহার ও খবরদার কখনো কোনো দিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিষ্ণুবীরের বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ও আমাল ইয়াতিম ফালা তাহার এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিম রে বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে বেড়ে উঠতে পারতা। চিৎকার করে বলেন ঠিক কি না এই জন্য নবীরে বললেন নবী আম্মাল ইয়াতিমা ফালা তাকার এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না এতিমের সাথে খারাপ আচরণ যারা করে তাদেরকে অপছন্দ করে কে আরাআইতাল্লাযী ইউকাল্লি ذلك الذي يدعو اليتيم الله ওদেরকে পছন্দ করে না যারা দিনকে অস্বীকার করে আর এতিমকে ঘাড়দাক্কা দিয়ে বের করে দেয় ঠিক কি না বিষ্ণু님이 বলতেন আনাওয়া ওয়া কাফিলুল ইয়াতিমিকা هاتাইন এই দুই আঙ্গুল যেমনি কাঁচা কাচি আমি আর এতিমের লালন পালনকারী জান্নাতের তুমি কাঁচা কাচি থাকব এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাসখানে যেমন তেমন কোনো ব্যবধান নাই আমি আর এতিমের লালন পালনকারীর মাঝখানে কোনো ব্যবধান থাকবে না আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাকাদা এভাবে জান্নাতে আমরা পিঠাপিটি হয়ে থাকব প্রতিবেশী যারা এতিমকে লালন পালন করে সুবহানাল্লাহ পড়ে এক সাহাবী বললেন নবী আমার হৃদয়টা বড় শক্ত কেমন করে হৃদয়কে নরম করব ট্যাবলেট দেন বিশ্বনবী বললেন এক নাম্বার ট্যাবলেট ইরহামিল ইয়াতিম এতিমের প্রতি রহম করো হমসা র সাও এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তে রাইমিন তো আরামিকা তোমার খাবার এতিমের সাথে শেয়ার করো হৃদয়টারে নরম করে দিবে কে এতিমের মাথায় হাত গুলাবে করবেন এতিমের মাথায় হাত বুলায় দিলে আপনার দুটা নরম করে দিবে কে কে হাত বুলানো তো দূরের এতিমের সম্পদ খাইয়া মাইরা সবশেষ হ্যাঁ আল্লাহ দিনা কুলু না মোয়ালালিয়া তামা দোলবান ইন্না মাইয়া কুলু না ফিবুতুনি হিমনা আসায় আসলাউনাস আঈরা তুই ইতিমের মাল খাস নাই তুই জাহান্নামের আগুন পেতে পড়েছিস ইতিমের সম্পদ মেরে দেয় জুলুম করে সম্পদ খেয়ে ফেলে এরকম আছে নাই তুমি ইতিমের সম্পদ খাও নাই তুমি ওর সম্পদ আত্মসাৎ কর নাই তুমি জাহান্নামের লাকড়ি পেতে ঢুকিয়েছ খবরদার ইতিমের সাথে ভালো আচরণ করেন ইতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে কথা বলেন এজন্য প্রথম কর্মসূচি এতিমের সাথে খারাপ আচরণ করা যাবে সবার এতিম খানা আছে কোথায় সিন্দুরিয়া আহা আহা ঈদ আসে ঈদ যায় কুরবানি যায় আকিকা যায় বিয়ের অনুষ্ঠান যায় কত বড় বড় মুরগির রান আমরা খাই কত মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখবেন ওর আব্বা নাই সড়ক দুর্ঘটনায় মারা গেছে বাপমা নাই চাচা বাচ্চাটা দিয়ে আসছে তিনখানায় আসে না নাই ওরা আদর করার কেউ নাই এতিমরা যে সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতিম ছাড়া কেউ টের পাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবেন মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জান্নাতি ঘর বানাই দিবে কে দুই নাম্বার কর্মসূচি ওয়া আম্মাসাইলা ফালা তানহার ও নবী কোন ফরিয়াদিকে ধমক দিবেন না বিষ্ণুবিকে বলার মাধ্যমে আমাদেরকে বলেন কোন ফরিয়াদি কেউ এসে কিছু চায় তাকে কোনোদিন ধমক দেয়া যাবে না কারণ ওরে ভিক্ষুক বানাইছে কে আর তোমারে বড় সাপ বানাইছে কে তোরে কারে চড়াই কে আর ওর হাতে ভাঙ্গা থালা দিছে কে তোরে কার থেকে লাথি মেরে নামিয়ে ভাঙ্গা থালা হাতে দিয়ে দিতে পারে কে আর ওর ভাঙ্গা থালার জায়গা থেকে ওরেও প্রাইভেট কারে বসায় দিতে পারে কে তাহলে তোর অন্তরে এত অহংকার আসে কি করে অহংকার আসলো কোথ থেকে এই ভাঙ্গা থালাটা তোর হাতে উঠায় দিতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না সাইলা ফালা তানহার খবরদার ফরিয়া দিকে তাড়িয়ে দিও না ধমক দিও না আল্লাহ পাহাড়কে দরিয়া করতে পারে দরিয়াকে পাহাড় করতে পারে ধনীরে গরিব বানাতে পারে গরিবরে ধনী বানাতে পারে সম্মানিতরে অপমানিত করতে পারে অপমানিতরে সম্মানিত বানাতে পারে ক্ষমতার চেয়ারে বসে থাকার লাঠিমেরে নিচে নামায় দিতে পারে ফরিয়াদিকে ফিরিয়ে দিও না বিশ্বনবী কখনো কেউ কিছু চাইলে ফিরিয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন একবার বিষ্ণুবীর গায়ে একটা জামা চিল্লায়ে বলেন কয়টা জামা? বাজআ আসাইল একজন এসে বলে নবী একটা জামা দেন বিষ্ণুবি ওই গায়ের জামাটাই খুলে দিয়ে দিছি এখন গায়ে দেওয়ার মতো তো কোনো জামা নাই আল্লা বলেন ওয়াল্লযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াক্তুরু ওয়া কানা দলিকা যালিকা ক্বাওয়ামা ও নবী দান যখন করবেন বেশিও দিবেন না কমও দিবেন না মাঝামাঝি দিয়ে তার মানে জামা যদি দুইটা থাকতো একটা না হয় দিতেন ছিল একটা এখন যদি দিচ্ছেন আপনি করবেন কি আপনি খাই দিবেন কি কি নবী ছিল রে ভাই এটা কি নবী একটা জামা ছিল ওইটা দিয়ে দেয় কারণ না এটা বলতে শিখে নাই ও নবী আহ নবী আমার একটা জামা দেয় পারবো না আমার একটা জামা নাই এগুলো বলতে জানতেন না গায়েরটাই খুলে দিয়ে কারণ আল্লাহ বলে দিয়েছে আম্মা সাইলা ফালা তানহার সাইল যদি আসে ভিক্ষুক আসে দিয়ে আসলে তাড়িয়ে দিও দমক দিও না এখন আমরা ফরিয়াদের সাথে খারাপ আচরণ করি দমক দেয় তাড়িয়ে দে গালি দেয় উপকার করে খোটা দেয় আসলে নাই দ্বিতীয় কর্মসূচি আম্মা সাইলা হলা দান যখন কেউ ফরিয়াদ করে তাকে ফিরিয়ে দেওয়া তিন নাম্বার কর্মসূচি আল্লাহ বললেন ও আম্মা বি নেম্মাদি রব্মিকা ফাহাদ দিস আমি যাই নিয়ামত আমদ দান করেছি নেহামদ ঘোষণা দিয়ে দেন সুবহানাল্লাহ পড়েন আম্মা বি নেহামাচি রব্মিকা ফাহাদ দিস বললেন ইন্নাল্লাহা ইউহিব্বু আইয়ারা আছরা নিআমাতিহি আলা আশারা আল্লাহ আপনার যে নিয়ামত দিছে এই নিয়ামতের একটা প্রকাশ এটা আল্লাহ পছন্দ করেন আল্লাহ আপনার মালিক বানাইছে আপনি জিরা জামা কেন আপনার করতে দিয়েছে সম্পদ আর পড়বেন আলহামদুলিল্লাহ আরো বাড়াই দিবে কে আল্লাহর নিয়ামত বলতে সমস্যা নাই আল্লাহ আমার পাঁচটা ছেলে দিয়েছে সবগুলো নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সম্পদ দিয়েছে আল্লাহর মেহরবানিতে আমি জাকাত দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ এগুলো বলতে সমস্যা নাই তবে বলতে হবে শুক্রান লা ফখরান শুক্রিয়া করে অহংকার করে নয় তাহলে কোন ইয়াতিমকে খাড় ধাক্কা দিয়ে কোনোদিন বের করে দেয়া যাবে না তাড়িয়ে দেয়া যাবে না আর সব সময় প্রশংসা করতে হবে কার এই সূরাতু আদ-দুহার সেন্ট্রাল থিম হচ্ছে হতাশ হবেন না কথা বলেন হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখুন কার উপর মনে থাকবে আমাদের একমাত্র ভরসাকে বিপদ থেকে উদ্ধার করতে পারে কে অসুস্থরে সুস্থ দিতে পারে কে নিঃসন্তানকে সন্তান দিতে পারে কে মুমিনদের জন্য বিজয় দিতে পারে কে এজন্য আমাদের সব সময় ভরসা থাকবে কার উপর মুমিন কখনো হতাশ হয় কথা বলেন যে সূরা ইজ এ মোটিভেশনাল সূরা ইন্সপাইরেশনাল সূরা যারা হতাশ যারা ফ্রাস্ট্রেটেড যারা নিজেদের জীবনের উপর আনন্দ সুখ হারিয়ে ফেলেছে তাদের জন্য আল্লাহ এখানে মোটিভেশন রেখেছেন রেড দিস সুরা এন্ড বি মোটিভেটেড নেভার বি স্যাড নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট অলওয়েজ বি পজিটিভ আল্লাহর উপর ভরসা রাখুন আল্লাহ আপনার সব সমস্যার সমাধান করবে ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুন আমরা পড়ি আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সবার বাসীদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যদিও অনেক কষ্ট হয়েছে এই উঠলেন কেন বসেন এক মিনিট আর বসেন বসেন একসাথে কষ্ট হয়েছে আপনাদের কষ্ট হয়েছে আবারও যদি এরকম কোন তাফসিরুল কোরআনের ডাক আসে ময়দানে আছাড়ি ভাই যদি আসে আসবেন আসতে রাজি আছেন সবাই মাশাল আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আজকের আমাদের বসাটা শোনাটা তুমি আমাদের নাজাদের ওসিলা বানাও বা যারা দাঁড়িয়ে আমার ইয়ংস্টার আমার কলেজের টুকরা হীরা টুকরা যেগুলো কষ্ট করলো আল্লাহ এদেরকে তুমি সাইদিন হামজার মতো কবুল করো আমরা সব সময় যেন ইসলামের পক্ষে থাকতে পারি তুমি তো অফিক দাও যারা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে কবুল করো আজকের প্রোগ্রামের সভাপতি আমাকে অনেক মেগা প্লান দেখিয়েছেন মসজিদ করবে এখানে লাইব্রেরি করবে ইসলামিক সেন্টার করবে রিসার্চ করবে সব কাজগুলো আল্লাহ তুমি সহজ করে দাও দোয়া করে দিই কামা জলালি বছে কাওয়া আদি সুলতানি ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار